wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
দেশ জুড়ে দামামা বেজে গেছে লোকসভা নির্বাচনের। সমস্ত রাজনৈতিক দল কোমর বেঁধে নেমে পড়েছে ভোট প্রচারে। নির্বাচনের কোনো রাজনৈতিক দলই কাউকে জমি ছাড়তে রাজি নয়। তাই এবার রাজনৈতিক প্রার্থী থেকে শুরু করে তারকা প্রার্থী সকলেই দিনভর লেগে রয়েছে ভোট প্রচারে। বিজেপি প্রথমেই লোকসভা নির্বাচনের প্রার্থীর তালিকা বের করে। এরপরেই গত 10ই মার্চ অভিনবভাবে 42টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে ঘাসফুল শিবির। তারপর থেকেই ঘাসফুল শিবির জোর কদমে শুরু করে দিয়েছে ভোটের প্রচার। ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী তালিকা ঘোষণা করে দিলেও এখনও বিজেপি সমস্ত প্রার্থীর তালিকা ঘোষণা করেনি। সেই রকমই উত্তর কলকাতা ও দমদমেও বিজেপি প্রার্থীর ঘোষণা হয়নি। তবে জোড়া ফুলের থেকে প্রার্থী হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সৌগত রায়। এই দুই রাজনৈতিক ব্যক্তি নিজের কেন্দ্রের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করছেন, মানুষের কাছে পৌঁছে গিয়েছেন, পাশাপাশি সুর চড়াচ্ছেন বিরোধীদের বিরুদ্ধে। এছাড়াও মানুষের কাছে তুলে ধরেছে কেন্দ্রের বঞ্চনার বিষয়।